নমস্কার আমি মাল আবৃত্তি গ্রুপ এ লক্ষণপুর হুগলি থেকে বলছি আমার আজকের নিবেদন মজার কবি সুকুমার রায়ের লেখা কবিতা বুঝিয়ে বলা ও শ্যামা দাস তো দেখি বসতো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও চালাকি এই যে বাবা চেয়ে যাচ্ছিল শুনতে পাইনি কালাকি মামার ব্যামো বুদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা পই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন পরশুরাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি পেশ করেছিস আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস মানাস নে যে এ কালীরে ছোকরা গুলোর দশ হয় না কিছুতে আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকে খামালি এই খেয়েছে

উড়াইতোबितীkti হবি উট থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তোরু শিকারে অর্থাৎ কি না এই মনিকার রোদ পড়েছে ঘাসেতে এই মনিকার চাঁদের আলো পড়লো তড়ি পাশেতে আবার দেখো এর মধ্যে হাই মানে কি আকাশ পানে তা আকাশ খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আ বলব কুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম খুনি মগজ ভরা গোবর তাদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেবা কোন উঠলি কেন কি বল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জানাতে 的。